আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আজ সারা বিশ্বের সাথে আমাদের দেশ ভারতবর্ষেও যথাযথ মর্যাদায় পালিত হলো ঈদুল আযহা। এই ঈদুল আযহা হলো জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্নত, যিনি নিজ পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করেছিলেন আল্লাহ রাস্তায়। তার সেই সন্নতকে সামনে রেখে প্রতি বছর মুসলমানরা ঈদুল আযহা বা কুরবানি পালন করে থাকে। আজ তারই অংশ হিসাবে বড়গাছি, বিক্রমপুর, কালীপুর, ধুবি, নাগাদি, শ্যানপুর, গিরিদাপুর, হরনগর, বারোভেগি, খুদপলাশি, বনপলাশি, কোমলবাটি, গলচাঁদপুর, আরশনগর, চৌমা, আরপাড়া, হেলেপাড়া, সুখপুকুর সহ এতদা অঞ্চলে যথাযথ মর্যাদায় পালিত হলো ঈদুল আযহা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশের পর্দায়।
সাল্লামের প্রতি শান্তির দরুদ বর্ষিত হোক। আল্লাহু আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। ছোট্ট একটা সূরা আপনাদের সামনে পাঠ করেছি, ওইদিকে লক্ষ্য রেখে সংক্ষিপ্ত কয়েক কথা আলোচনা করে রেখে নেব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা কিছুই জানি না, আল্লাহ রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে যেটা জানিয়েছেন সেটা ছাড়া। কিন্তু এখন দেখা যায় অনেক অনেক মানুষ আবার নিজে নিজে বেশ অনেক বুঝে গেছে। যাই হোক, তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে একটি সূরা নাজিল করেছেন। সূরাটার নাম হচ্ছে আপনার সূরা মাউন। মাউন মানে হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র। এই একটা শব্দতে অনেক আপনার ইসিম এসে হাজির হয়েছে। সেগুলা কি? সেটা মানুষের হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র।
মানুষের কোনটা দরকার হয় না? সব কিছুই আপনার মানুষের দরকার হয়। থালার দরকার হয়, বাটির দরকার হয়, তারপরে হচ্ছে আপনার বালতির দরকার হয়, হাঁড়ির দরকার হয়, কড়াইয়ের দরকার হয়। তারপরে আপনার মানুষের দেহর দিক থেকে লক্ষ্য করলে পরে আপনার পোশাক আশাকের দরকার হয়। বিভিন্ন রকমের আপনার ইসিম এই একটা শব্দতে এসে হাজির হয়েছে। যে মাউন মানে হচ্ছে আপনার এতগুলা জিনিস। আল্লাহ রব্বুল আলামিন ওই সূরার মাধ্যমে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কয়েকটা জিনিস বুঝিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহর নবী।